নমস্কার, দ্য ওয়ালে আপনাকে স্বাগত। সামনে এলো ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করলো রাজ্য সরকার, এবং সেই রিপোর্টে কি বলা হয়েছে সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। সঙ্গে রয়েছে দ্য ওয়ালের সাংবাদিক রফিকদা। রফিকদা, তোমার কাছে আমার আজকের প্রথম যে প্রশ্ন থাকবে আজকের আলোচনায়, এই যে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ করলো রাজ্য সরকার, সেইখানে রাজ্য সরকারের অবস্থানটা ঠিক কি?
একদমই ঠিক, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুমি করলে, কারণ ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট ইতিমধ্যেই পাবলিক ডোমেনে চলে এসছে।
হুম
অনেকের মধ্যে প্রশ্ন যে এই রিপোর্টে ঠিক কি বলা হচ্ছে, রিপোর্টের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোথায়?
হুম
তুমি জানবে যে এই রিপোর্ট হচ্ছে টোটাল একশো সাতানব্বই পেজের রিপোর্ট, এবং সেই রিপোর্টে একশো একত্রিশ নম্বর পেজে বারো পয়েন্ট ফোর অর্থাৎ বারো পয়েন্ট ফোর পয়েন্ট যে পয়েন্টটা, সেই পয়েন্টে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উল্লেখ করা হয়েছে।
হুম হুম
যে বিষয়টা থেকে পরিষ্কার যে রাজ্য সরকার এতদিন যে অবস্থানে ছিল সেই একই অবস্থানে কিন্তু এই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট একই কথা বলছে।
ঠিক।
কেন বলছি এ কথা সায়নী?
হুম
আমরা জানি রাজ্য সরকার বা এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে বারবার বলেছেন যে কেন্দ্রের হারে ডিএ দিতে হবে, এমনটা বাধ্যতামূলক নয়। আজকে এই ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টও কিন্তু একই কথা বলছে। কি বলছে সেখানে? এই বারো পয়েন্ট চার যে পয়েন্ট, সেই পয়েন্টে পরিষ্কার করে বলা হচ্ছে, আমি দর্শকদের বোঝার জন্য বলবো, সেখানে বলা হচ্ছে যে এই যে একশো সাতানব্বই পেজের যে রিপোর্ট, সেই রিপোর্টের যে সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হয়েছে সেই উল্লেখ এবং যে সুপারিশ, সেখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে যে সরকার সময়ে সময়ে রাজ্যের আর্থিক সামর্থ্য অনুযায়ী নির্ধারণ করতে পারবে কতটা পরিমাণ মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের, অর্থাৎ রাজ্য সরকার সেটা ঠিক করতে পারবে। পাশাপাশি আরও একটি বিষয় ওখানে উল্লেখ করা হচ্ছে সায়নী, সেখানেই বলা হচ্ছে যে এআইসিপিআই, আমরা জানি যে All India Consumer Price Index, এই এআইসিপিআই মেনে রাজ্য সরকারকে ডিএ দিতে হবে, এ কথা বারবার রাজ্য সরকারি কর্মচারীদের একটা বড় অংশ তারা বলে আসছেন। এবং আমরা জানি সংগ্রামী যৌথ মঞ্চের যে দাবি, তারাও কিন্তু বারবার একই কথা বলছেন যে এআইসিপিআই মেনে রাজ্য সরকারকে ডিএ দিতে হবে।
ঠিক।
এবং সেই জায়গা থেকে এই যে ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে পরিষ্কার করে বলা হচ্ছে যে এআইসিপিআই মেনে রাজ্যকে ডিএ দিতেই হবে এমনটা নয়, সেখানে উল্লেখ করছে, ফলে সেটা রাজ্যকে অনুসরণ অনুসরণ করতে হবে তা কিন্তু নয়। অতএব ডিএ নিয়ে রাজ্য সরকারের যে অবস্থান আগে ছিল সেই অবস্থান কিন্তু ফুটে উঠল এই তোমার রিপোর্টে। এই রিপোর্ট কিন্তু তোমায় বলে রাখি যে প্রায় পাঁচ বছর পর এই রিপোর্ট পাবলিক ডোমেনে আনা হলো এবং সেই পাবলিক ডোমেনে আনার পরে যে রিপোর্ট আমার হাতে রয়েছে, যেমনটা দেখাচ্ছি, এই রিপোর্টের ঠিক একশো একত্রিশ নম্বর পেজ এবং বারো পয়েন্ট চার নম্বরে একটা জায়গা বোল্ড করে হাইলাইট করা হয়েছে, যে এখানে বলা হচ্ছে, যেটা বললাম যে এআইসিপিআই মেনে ডিএ দিতে হবে এমনটা নয়, এবং রাজ্য সরকার যখন মনে করবে সেই মতোই কিন্তু ডিএ দিতে পারবে।
একদমই তাই। রবিদার কাছে আরো একটা প্রশ্নে আমি আসবো, যেটা এই মুহূর্তে মনে হচ্ছে যে সুপ্রিম কোর্ট কিন্তু সাম্প্রতিক একটি রায় দিয়েছিল, সেই রায়ের সঙ্গে যে আজকের এই রিপোর্ট প্রকাশ, ষষ্ঠ কমিশন রিপোর্ট প্রকাশ, তার কি কোনো সম্পর্ক রয়েছে?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এই রিপোর্ট প্রকাশ্যে আসার পরে আমি ব্যক্তিগতভাবে অনেকটা অনেকগুলো ফোন পেয়েছি, অনেকের মধ্যে প্রশ্ন, তাহলে কি ডিএ দেবে না রাজ্য সরকার? আমি প্রথমেই বলে রাখবো, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে গত ষোলোই মে, সেই নির্দেশের সঙ্গে এই যে রিপোর্ট, সেই রিপোর্টের সঙ্গে কিন্তু সেভাবে সম্পর্ক নেই। কেন সম্পর্ক নেই? আমরা জানি যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ অনুযায়ী বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে দিয়ে দিয়ে দিতে হবে, এমনটাই নির্দেশ ছিল, এবং সেটা হচ্ছে দু হাজার উনিশ সাল পর্যন্ত। পরবর্তী সময় ষষ্ঠ পে কমিশন তৈরি হয়েছিল এবং সেই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট কিন্তু আমার হাতে এই মুহূর্তে। অতএব সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে আগামী সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে, সেই নির্দেশ যে আর কার্যকর করবে না, কারণ ষষ্ঠ পে কমিশন এই কথা বলছে, তাহলে কি ডিএ দেবে না? এইটার সঙ্গে এটা কিন্তু কোনো সম্পর্ক নেই। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তুমি জানো যে কদিন আগে হাইকোর্টে একটি শুনানি ছিল, অমৃতা সিনহার ডিভিশন বেঞ্চে সেই শুনানি ছিল, এবং সেখানে অমৃতা সিনহা বিচারপতি তিনি প্রশ্ন করেছিলেন রাজ্য সরকারকে যে কেন ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ্যে আনা হচ্ছে না, কেন পাবলিক ডোমেনে আনা হচ্ছে না।
ঠিক ঠিক
এরপর রাজ্য সরকারের বক্তব্য শোনার পর আমরা দেখেছিলাম যে বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছিলেন যে পয়লা জুলাইয়ের আগে এই রিপোর্ট পাবলিক ডোমেনে আনতে হবে রাজ্য সরকারকে।
ঠিক
অনেকেই মনে করছেন যে এই যে বিচারপতির নির্দেশ, সেই নির্দেশ মেনেই আজকে এই যে ষষ্ঠ পে কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্ট প্রকাশ্যে আনলো রাজ্য সরকার বা নবান্ন
রফিকদা, তুমি বললে যে একেবারে হাইকোর্টের নির্দেশ মেনে পয়লা জুলাই নির্দেশ ছিল যে এই রিপোর্ট প্রকাশের, একদম পয়লা জুলাইয়ের মধ্যে, এবং সেই নির্দেশ মেনেই কিন্তু পঁচিশে জুন আজকেই সেই রিপোর্ট প্রকাশিত হয়েছে।
পয়লা জুলাইয়ের মধ্যে।
কিন্তু আরো একটি নির্দেশ যেটা, যে আগামী সাতাশে জুনের মধ্যে যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার কথা সুপ্রিম কোর্টের নির্দেশ, সেই নির্দেশ কি মানা হবে না?
সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল।
আজ পঁচিশে জুন প্রায় শেষ হতে চলেছে, আজ রাতের পর মাঝে মাত্র আর একটা দিন, তাহলে কি সেই ডিএ সত্যি দেওয়া হবে না? কি মনে হচ্ছে?
কিছুক্ষণ আগে আমাদের সাংবাদিক প্রিয়াঙ্কা সে গেছিল সংগ্রামী যৌথ মঞ্চে, যেখানে ডিএর জন্য আন্দোলন করছেন সরকারি কর্মচারীদের একটা বড় অংশ, তারাও উদ্বেগে রয়েছেন, তারাও বলছেন আর কবে বিজ্ঞপ্তি জারি করবে সরকার এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মানবে।
হুম, ঠিক ঠিক। হুম হুম
তারাও একটা উদ্বেগ প্রকাশ করছেন যে এই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ হয়তো মানবেন না, মানবে না। এমনটাই কিন্তু আজকে আমাদের দা ওয়ালের ক্যামেরার সামনে তারা কিন্তু বারবার এই কথা বলেছেন। এখন একটা বিষয় অবশ্যই ঠিক, তুমি যে প্রশ্ন করছো এই প্রশ্ন তোমার নয়, এখন বলতে গেলে সরকারি কর্মচারীদের প্রত্যেকের প্রশ্ন যে সাতাশ তারিখের মধ্যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল যে আগামী তোমার এই যে সাতাশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে।
জুনের মধ্যে বকেয়া ডিএ। হুম
এখন বিষয়টা হচ্ছে তুমি যেমনটা বললে মাঝে আর একটা দিন, আমরা এই মুহূর্তে বসে রয়েছি পঁচিশ জুন রাত্রেবেলা, প্রায় রাতের দিকেই, তো সেই জায়গা থেকে আর একটা দিন, সেই একদিনের মধ্যে রাজ্য সরকার বিজ্ঞপ্তি করবে কিনা তা নিয়ে কিন্তু উদ্বেগ বাড়ছে।
হুম ঠিক।
তবে মাঝে মনে হয়েছিল যে বিষয়টা আমরা আলোচনা করেছিলাম সায়নী, যে রাজ্য সরকার বেশ কয়েকটা ধাপে ঋণ নিয়েছিল রিজার্ভ ব্যাংক থেকে, সেখান থেকে অনেকে মনে করেছিলেন বা দুয়ে দুয়ে চার করার চেষ্টা করেছিলেন ডিএর জন্য হয়তো রাজ্য সরকার ঋণ নিচ্ছে, কিন্তু যেহেতু এখনো পর্যন্ত বিজ্ঞপ্তি জারি করা হয়নি সেই জায়গা থেকে কিন্তু ধোঁয়াশা রয়েছে যে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকার দেবে কি দেবে না, আমাদের অপেক্ষা করতে হবে।
হুম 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 হয়তো এই ডিএর জন্যই জন্যই হয়তো এই ঋণ নেওয়া। ঠিক। হুম হুম ঠিক।
আজকে পর্যন্ত অপেক্ষা করেছি, কালকে ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখের আগে রাজ্য সরকার বিজ্ঞপ্তি জারি করছে কিনা সেদিকে আমাদের নজর থাকবে।
হুম হুম
তবে সবার শেষে কিন্তু আবার বলবো যে এই রিপোর্ট প্রকাশ পেল মানে এই নয় যে এখান থেকেই পরিষ্কার হয়ে গেল রাজ্য সরকার ডিএ দেবে না, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএ দেবে না, তা কিন্তু এই রিপোর্ট থেকে পরিষ্কার নয়।
হুম হুম
আমরা সবাই জানি যে এই রিপোর্টে যে কথা বলা হচ্ছে এই অবস্থান তোই রাজ্য সরকারের ছিল, যেমনটা বলছিলাম, এই কথাই তো বারবার রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রীরা বলেছেন, এই বিষয় তো বারবার মুখ্যমন্ত্রীও বলেছেন, সেই বিষয়টাই আজকে রিপোর্টে প্রতিফলিত হলো এবং সেই রিপোর্ট এই মুহূর্তে আমার হাতে রয়েছে।
হুম ঠিক। হুম সেই রিপোর্টটাই প্রকাশ, একেবারে প্রতিফলিত হলো,
এবং যেমনটা বললাম, আবারও রিপিট করব, একশো একত্রিশ নম্বর পেজের বারো পয়েন্ট চার নম্বর পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই রিপোর্ট পাবেন, যেহেতু এখন পাবলিক ডোমেনে দেখতে পাবেন, তারা অবশ্যই এই পয়েন্টটা দেখবেন এবং এখান থেকে দেখে পরিষ্কার হবে রাজ্য সরকারের অবস্থান আগে যা ছিল ডিএ নিয়ে এখনও সেই একই অবস্থান, এবং সেটা প্রকাশ পেল প্রায় পাঁচ বছর পর এই যে ষষ্ঠ পে কমিশনের সুপারিশ করা রিপোর্টে।
এখনো সেই একই অবস্থা। হুম রিপোর্টে। সুতরাং মাঝে আর একটা দিন, আজ পঁচিশে জুন, সাতাশে জুনের মধ্যেই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দেওয়ার কথা। এখন দেখা যাক সেই ডিএ রাজ্য সরকার পূরণ করতে পারে কিনা, সেদিকেই আমাদের নজর থাকবে, আপনাদের অবশ্যই নজর থাকবে এবং সেই সঙ্গে আপনারা নজরে রাখুন দ্য ওয়াল। খবর এখন এখানেই।